মাঠে ঘাটে ময়দানে SARABELA আপনাদেরই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি সব সময়ই কোনো না কোনো জনদুর্ভোগ এলাকা তুলে ধরার জন্য। আমি আছি এই মুহূর্তে ধামরাই উপজেলার সূয়াপুর টু নান্নার বাজার পর্যন্ত যে রাস্তাটি আছে সেই রাস্তার উপরে। আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এই রাস্তার কি পরিমাণ বেহাল দশা, এই রাস্তায় জনগণের কি পরিমাণ জনদুর্ভোগ, এই রাস্তাটি কিসের জন্য এত খানাখন্দে ভরা, এই রাস্তাটি আসলেই এমন জনদুর্ভোগের সৃষ্টি হওয়ার কারণটা কি। এই দেখুন, এখানে প্রায় 1.5 ফিট নিচু মাটি লেপটে আছে। এই সবই একমাত্র ইটের ভাটায় সাপ্লাইকৃত মাটির ট্রাকের একমাত্র অবদান। দেখুন, এখানে পিছলা মাটির কারণে এই রাস্তার উপরে যে পরিমাণ মাটি পড়ে আছে, এই রাস্তা দিয়ে যে মানুষ, একজন ভদ্র মানুষ আসা যাওয়া করবে বা যে কোনো একজন সুস্থ মানুষ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবে, এর কোনো উপায় মনে হয় না এখানে আছে। আর আজকে বৃষ্টি ছিল, যার কারণে হয়তো বা মাটির ট্রাক বন্ধ রয়েছেন, কিন্তু যখন এখানে বৃষ্টি থাকে না, রোদ থাকে, তখন আপনারা বুঝতে পারতেন যে এই রাস্তায় আসলে আপনার জন্য কতটুকু বিপদের ইঙ্গিত এই রাস্তা বহন করে। আপনি যে কোনো সময় এই রাস্তাতে যদি হোন্ডা নিয়ে আসেন, আপনার পাঁজরও ভেঙে যেতে পারে। আপনি যদি অটোতে আসেন তাহলে আপনার কোমরের হাড় ছুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা যেটা বলছি যে দেখানোর চেষ্টা করছি, এই দেখুন যে কি পরিমাণ গর্ত। এটা হলো গিয়ে লায়ন ব্রিক্স টু, এইখান দিয়ে এই নান্নার এই মূল গ্রামের ভিতরে 4 থেকে 5টা ইটের ভাটা রয়েছেন। যে ইটের ভাটাগুলোর মধ্যে নিয়মিত এই যে মোড়টার মধ্যে কি পরিমাণ ভাঙা, এই দেখুন। আমি যে কথা বলছি বা ভিডিও করছি, আমি কিন্তু ঝাঁকির চোটে আসলে আমারও কোমর মাঝে মধ্যেই ব্যথা করছে। এই যে ভাঙ্গাটা দেখেন, এমন ভাঙ্গার কারণে এখান মানুষ আসলে আসা যাওয়া করতে পারে না। আসলে দোষ কাদেরকে দিব? এই গ্রামের মানুষ আসলে চায় না যে তাদের এলাকার যে রাস্তাঘাটগুলো সুন্দর পরিপাটি এবং জনগণের চলাচলের উপযোগী থাকুক।
জনগণের উপযোগী থাকুক। কারণ এই এলাকার মানুষই ইট ভাটায় মাটি সাপ্লাই করেন। এই যে কাদার যে অবস্থা, এই দেখুন, সোলিং সহ মানে ইটের যে পাকার যে কার্পেটিংটা, সেই কার্পেটিংয়ের বিন্দু পরিমাণও নাই। এই যে এইখানে হলো গিয়ে 1.5 ফিট গর্ত, এইখানে 2 ফিট, হাফ ফিট। এই যে গর্ত, এই যে ভেঙে গেছে, এই যে পুকুরে নেমে গেছে এই রাস্তাটি। আমি আসলে কি বলবো যে আসলে এই এলাকার মানুষের জন্য রাস্তার কোনো প্রয়োজনই নেই। যা দেখা যাচ্ছে যে আমরা কাদেরকে দোষারোপ করব, এই এলাকার মানুষ ছাড়া আর কেউ না। এখান দিয়ে আমরা যতটুকু জানি, এই রাস্তায় ইটের ভাটার যে মাটির লিকগুলো চলে, সেই মাটির লিকের মাটির ট্রাক যদি বন্ধ না করা যায়, তা না হলে এই যে আমি যে জায়গাতে চলছি, এখানে শুধু খোয়া, ইটের আদলা ফেলিয়ে অন্ততপক্ষে একটু ভরাট করা হয়েছে। আর তাছাড়া এই যে এখানে দেখবেন, আমি আরও দেখানোর চেষ্টা করছি যে এইখানে যে এটা যে আসলে পাকা রাস্তা ছিল বা ইটের কার্পেটিং ছিল, এর বলার কোনো সুযোগ নেই। কারণ এখানে এক এক জায়গায় 1 হাত, এক এক জায়গায় হাফ হাত, এক এক জায়গায় 10 ইঞ্চি, 5 ইঞ্চি এরকম করে গর্ত হয়েছে। আর এই যে হুন্ডার মধ্যে যে আমি যাচ্ছি, যে আমার হুন্ডারও কিন্তু আসলে স্প্রিং বা সকেট জাম্পার দুর্ঘটনার শিকার হতে পারে। এই যে দেখছেন কি পরিমাণ গর্ত। এই বৃষ্টি আসলে এই জায়গাতে যে পরিমাণ পানি জমে থাকে, যখন এই যে গর্ত, এই যে ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে আসলে এই এলাকার মানুষ কি এটার জন্য দায়ী, না ইটের ভাটার যারা মাটি সাপ্লাই করে তারা দায়ী, এটা আসলে দেখার বিষয়। আমরা যেটা বলবো যে নান্নার এলাকার মানুষের জন্য আসলে রাস্তার কোনো প্রয়োজন নাই। যদি রাস্তার কোনো প্রয়োজন থাকতো তাহলে তারা হয়তো বা অন্ততপক্ষে রাস্তার মায়া মহব্বতটা বুঝতো। নান্নার এই যে আমি যেখানে আছি, এটা হলো গিয়ে নান্নার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বাদশা মোল্লার বাড়ির সামনে এবং এই এলাকার বিশিষ্ট মাটি ব্যবসায়ী রোমান ভাইয়ের বাড়ির সামনে এই অবস্থা। এই যে দেখুন, মসজিদ, এখানে মসজিদ, এই মসজিদের কীভাবে মানুষ নামাজ পড়তে যায়, এটাও আসলে খুব কষ্টের বিষয়। আর এই যে এখান দিয়ে তো মানুষ হেঁটে যাওয়া মুশকিল। আমার হোন্ডা যে কোনো সময় স্লিপ কাটতে পারে, আমার হোন্ডা যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারে। এই যে জায়গায় আমি যাচ্ছি, আমার হোন্ডার অবস্থা, এই যে দেখেন আধাত গর্ত, এই এখানে একটা পুকুরের মধ্যে সৃষ্টি হয়েছে, এখানেও একটা পুকুরের সৃষ্টি হয়েছে। নান্নার গ্রামের ভিতরে যে এই রাস্তার যে এই অবস্থা হবে, আসলে এটা কেউ বুঝতেই পারছে না। তাই আমি বলবো যে এই কর্তৃপক্ষ যেন এই বিষয়টা যাচাই বাছাই করে আসলে এই রাস্তার কার্যক্রম হাতে নেয় এবং কাজ আসলে এই এলাকার মানুষের রাস্তার প্রয়োজন আছে কি না, সেটা আসলে রাস্তার গ্রামবাসীর সাথে যেন অন্ততপক্ষে রোডস এলজিইডির কর্তৃপক্ষ মীমাংসা করে আসলে এই রাস্তা কাজ হাতে নেয়, এমনটি এই অনেকেই বলছেন। আমি এখন নান্নার বাজারে চলে আসছি। আপনি দেখেন যে নান্নার বাজারের অবস্থা কি, এই বাজারের কোনো পরিবেশ এবং এই রাস্তাতে চলার কোনো পরিবেশ আছে কি না, এমনটি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে এর মতো এখানেই শেষ। সাংবাদিক সৈকত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। SARABELA আছে সারাক্ষণ আপনার পাশে।